আসসালামু আলাইকুম, muhammadullah chowdhury বলছি। আজকের ভিডিওটা হবে ক্রাউন কন্টিনিয়াম নিয়ে, MK2। সম্প্রতি P15 sell করার পরে ক্রাউন কন্টিনিয়াম নিয়েছি, তো এটার বিস্তারিত আলোচনা করব। তো অন্যান্য পিসিপির চেয়ে এই কোম্পানির পিসিপিগুলো কেন আলাদা সেটা আমি আপনাদের বলবো। যে এটা আপনারা বলতে পারেন অনেকটা কম্পিউটারের সাথে অন্যান্য ইলেকট্রনিক যন্ত্রপাতির পার্থক্যের মতো। কম্পিউটারে যেমন আপনি আপনার প্রয়োজন মতো প্রোগ্রামিং করে আপনার প্রয়োজন মেটাতে পারেন, সেরকম এই ক্রাউন অথবা ইম্প্যাক্ট বা ড্রিমলাইন যাই বলেন, এগুলোকে আসলে আপনি আপনার ইচ্ছা মতো অনেক কাস্টমাইজ করতে পারেন, পাওয়ার বাড়াতে পারেন, কমাতে পারেন, অনেক কিছু করা যায় যেটা অন্যান্য পিসিপিতে করা সম্ভব না। এটাই হচ্ছে এই পিসিবিগুলোর সাথে ওই যে মিড রেঞ্জের পিসিপিগুলোর পার্থক্য। যেমন আপনি ব্যারেল চেঞ্জ করতে পারেন বিভিন্ন ক্যালিবারের, 0.177 থেকে 0.30 পর্যন্ত বা 35 পর্যন্ত করতে পারেন। তারপরে পাওয়ার বাড়ানোর জন্যে আপনি ওই আমারটা যেমন 480 মিলিমিটারের ব্যারেল, ওইটাকেই আমি আরও পাওয়ার বাড়াতে চাইলে করতে পারবো 700 mm ব্যারেল। তারপরে বেশ কিছু এটা ওইটা চেঞ্জ করে, যেমন হ্যামার স্প্রিং, রেগুলেটর, এগুলো চেঞ্জ করে এটাকে 32 ফুট পাউন্ডের পিসিপি হয়ে যাবে একদম, যদি একদম 74 ফুট পাউন্ড পর্যন্ত। এটাতে ক্রাউনের কেন ক্রাউন বেছে নেওয়া হলো? অনেক তো অপশন ছিল, ইম্প্যাক্ট ছিল, ড্রিমলাইন ছিল, তারপরে ক্যালিবার গান ক্রিকেটেরগুলো ছিল। তো দুইটা কারণ আমি এটা নিয়েছি, সেটা হলো যে সহজলভ্য ছিল, আসলে আমার নাগালের মধ্যে ছিল। আর দ্বিতীয়ত হচ্ছে হ্যাম, মানে হার্ড এয়ার ম্যাগাজিন নামে একটা ম্যাগাজিন আছে, এয়ারগান বিষয়ক ম্যাগাজিন। ওইখানে আপনারা যদি যান, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, ওইখানে যদি যান তাহলে দেখবেন যে ডে স্টেটের এয়ারগান, যে রেড উলফ, তারপরে এফএক্স ইম্প্যাক্ট, এগুলোর সবগুলো রেটিং করা হয় 100-র মধ্যে কত। তো সব এয়ারগান আছে 95, 94 এইরকম রেটিং পেয়েছে, কিন্তু FX crown কন্টিনিয়াম পেয়েছে 100-তে 99। তো এই রেটিংটা কিন্তু সব অনেক কিছু বিষয়ে মানে লক্ষ্য করে তারপরে এই রেটিং দেওয়া হয়। তো এই রেটিংটা আমাকে বেশ প্রভাবিত করেছে। এটা অসুবিধাটা হচ্ছে যে সাইজটা অনেক বড়, নিয়ে ঘুরে বেড়ানোর জন্য একটু অসুবিধাই। কিন্তু যেহেতু আমরা ক্লাব শুটার, সেহেতু আমাদের তো আসলে ওই নির্দিষ্ট এরিয়ার মধ্যেই থাকতে হয়, সেই জন্য এত নিয়ে বেড়ানোর প্রয়োজন হয় না। তবে যখন দূরে, আমি যেমন লং রেঞ্জ শুটিং প্র্যাকটিস করি, যেমন 50 ইয়ার্ড, 100 ইয়ার্ড, তো 100 ইয়ার্ডে আপনাদের আমি গ্রুপিং দেখিয়েছিলাম P15-এ। তো P15-এর গ্রুপিং আমার নিজেরই পছন্দ হয়নি 100 ইয়ার্ডে, আর 30 to 50 পর্যন্ত তো সুন্দর গ্রুপিং ছিল। তো আপনাদের FX crown, MK2, তারপরে ইম্প্যাক্ট, এগুলো আপনারা অনেক ভিডিও দেখেছেন ওই বাইরের সব ভিডিওতে যে 100 ইয়ার্ডে কীরকম গ্রুপিং হয়। তো আমাদের অর্থনৈতিক হোক বা অন্যান্য কারণেই হোক, আমরা ইচ্ছা করলেই আসলে অনেক দামি দামি স্কোপ লাগাতে পারি না, যার ফলে লং শ্যুট করার জন্য যেসব স্কোপের প্রয়োজন আপনার, সেগুলো আসলে আমাদের দৌড় হক এয়ার ম্যাক্স পর্যন্ত বেশিরভাগ লোকেরই। তো ওইটাতে 100 ইয়ার্ডের করা যায় গ্রুপিং, তবে একটু অসুবিধা হয়। যেমন আমার এখন এই মুহূর্তে লাগানো আছে হক এয়ার ম্যাক্স, এটা সর্বোচ্চ ম্যাগনিফিকেশন হচ্ছে 9x। তো এই জন্যে এইটাতে আসলে 100 ইয়ার্ডের অ্যাকুরেসিটা দেখা একটু কঠিন। অন্তত পক্ষে 16x হলে মোটামুটি পরিষ্কার দেখা যায় 100 ইয়ার্ডে। তারপরে আমি আপনাদের 100 ইয়ার্ডের গ্রুপিং দেখাবো, তবে সেটা অন্য দিন। আজকে আমি আমাদের বাড়ির ছাদের ওপর বসে আছি এবং এখান থেকে 100 ইয়ার্ড গ্রুপিং দেখানো সত্যি কঠিন হয়ে যাবে। তবে 30 ইয়ার্ডের একটা ব্যবস্থা আছে, তার আগে আমরা শুরু করি এয়ারগানের সুযোগ সুবিধাগুলো কোথায় কি এগুলো নিয়ে। তো চলুন দেখা যাক। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি ক্রাউন কন্টিনিয়াম MK2 stock. দেখেন এটা হচ্ছে লেমিনেটেড স্টক এবং অত্যন্ত সুন্দর লাগে দেখতে। লেমিনেটেড স্টকের সুবিধা হচ্ছে যে এটা বৃষ্টিতে ভিজলেও কোনো নষ্ট হয় না, বা ঘাম লাগলে যেটা কাঠে একটা কালচে ভাব চলে আসে, সেইটা এইটাতে হবে না। লেমিনেটেড স্টকের এটা হচ্ছে বিরাট সুবিধা। এবং আমি যদি পিছন থেকে শুরু করি তাহলে এইখানে আলাদা একটা কিন্তু বাট প্যাড থাকে আর একটা এক্সট্রা, ওইটা খোলা আছে, কারণ হচ্ছে যে আরও সাইজ ছোট করার জন্য এই পর্যন্ত আসে, আসলে ওইটা খোলা আছে। তো এইটা হচ্ছে চিক পিস, এটাকে আপনি উঠা নামানো করতে পারবেন, অনেকখানি ইচ্ছা মতো আপনার মতো উঠাতে পারবেন, নামাতে পারবেন। এটা স্ক্রুটা ওই পাশে। আর এইখানে হচ্ছে হ্যামার স্প্রিং, আচ্ছা, আজানের জন্যে এই বিরতি নিয়েছিলাম আসলে। এইখানে হ্যামার স্প্রিং আছে দেখছেন, এইটা আপনি যত বাড়াবেন তত হ্যামার স্প্রিং টেনশন বাড়বে এবং পাওয়ার কম বেশি হবে। আচ্ছা, এটা হচ্ছে আমি একটু আগে বললাম যে দেখেন কত রকম কাস্টমাইজ করা যায়, যেগুলো আপনি অন্যান্য এয়ারগানে করতে পারেন না, সেগুলো এফএক্সে করা যায়। তো আমরা এখানে মিডিয়াম, লো, হাই দেওয়া আছে। এটা মিডিয়াম হচ্ছে আপনার 0.22 ক্ষেত্রে ব্যবহার করতে হয়, লোটা করতে হয় 0.177 ব্যারেল থাকলে, এবং হাই করতে হয় 25 থেকে শুরু করে উপরে, অথবা স্ল্যাগ ব্যবহার করলে হাই। এই তিনটা ট্রান্সফার পোর্ট আপনি সেটিং চেঞ্জ করতে পারবেন এগুলো ঘুরিয়ে ঘুরিয়ে। তো এটাও এরকম ডায়াল ঘুরিয়ে ঘুরিয়ে বাড়াতে হয়, এভাবে বাড়াতে হয়, আবার এগুলো ঘুরিয়ে করতে হয়। আর এইখানে ম্যাগাজিন লাগাতে হয়। ম্যাগাজিনটা আমি খুবই দুঃখের বিষয় যে হারিয়ে ফেলেছি, এটা কিভাবে যে হারালো এখন আমি ধরতে পারছি না। অলরেডি অর্ডারও দেওয়া হয়েছে, হয়তো কয়েকদিনের মধ্যে পেয়ে যাব, কিন্তু খুব মানে চরম দুঃখিত হয়েছি ওটা হারানোর পর, এত খোঁজা খুঁজেছি যে বলার না। তো এটা হচ্ছে এয়ার বোতল, এখানে বাতাস ধরে। এর আগের ভিডিওতে অনেক বলেছি যে এগুলো আসলে এয়ার গান, এটা কোনো স্নাইপার রাইফেল না। তা আমি যে এই ভিডিওগুলো করছি এটাও কিন্তু একটা কারণ, যে সবাই যেন দেশে সবাই জানে যে কোনটা বুঝতে পারে যে কোনটা এয়ার গান আর কোনটা স্নাইপার রাইফেল। এবং এইটা কম্প্রেসড বাতাসে চলে, যারা জানেন তারা তো জানেনই, আবারও যারা শুধু এই ভিডিওটাই দেখবেন তাদের বলি যে এই বাতাস এখানে বোতলে পাম্প করে বাতাস ঢোকানো থাকে, এই বাতাসের প্রেশারেই গুলি বের হয়, এটা কোনো ফায়ার আর্মস কোনোভাবেই না। আপনি এই বোতলগুলোতে, এই বোতলটাতে 480 সিসি বাতাস ধরে এবং প্রেশার, সর্বোচ্চ প্রেশার নিতে পারে 250 বার, BAR 250 বার পর্যন্ত। আপনি এটা ভরা অবস্থাতে খুলতে পারবেন, খুলে রাখতে পারবেন এবং যখন তখন লাগাতে পারবেন। এটা খুব বিরাট একটা সুবিধা। এটা ঘোরালে এটা খুলে যায়, এটা আমি খুলছি না এখন। আর এই যে ব্যারেল, ব্যারেল খোলাটাও খুব সহজ। এইখানে দুইটা স্ক্রু আছে আর ওই পাশে দুইটা আছে, মোট চারটা স্ক্রু আছে। চারটা স্ক্রু খুললেই আপনি ব্যারেল সহজেই খুলতে পারবেন। তো এই দিকে দেখালাম আপনাদের, এটা তো শ্রাউড, এত মোটা আসলে ব্যারেল না, একদম পাতলা ব্যারেল, বাইরের এটা হচ্ছে এত মোটা। আমরা এবার এই পাশে দেখি। আচ্ছা, প্রথমে আমরা এখানে দেখি যে দুইটা, এইটা হচ্ছে সেফটি ক্যাচ, এটা সেফ পজিশনে থাকবে, তখন ফায়ার হবে না, ফায়ার মানে তো ফায়ার হবে। এখানে এত ধুলা ছিল দেখিনি অবশ্য, এক গাদা ধুলা লেগেছে, যাই হোক। তো এটা হচ্ছে আমাদের ককিং লিভার। ককিং লিভার খুবই সফট, কিন্তু এইটা আমি হাফ পাওয়ার ছিল গানটা, ফুল পাওয়ার করা হয়েছে স্প্রিং আর অন্যান্য সেটিং চেঞ্জ করে ওয়াশারের। হাফ পাওয়ার গানে মাত্র 12 ফুট পাউন্ডের নিচে পাওয়ার থাকে, তো ওইটা নিয়ে তো আসলে সন্তুষ্ট হওয়া যায় না। পাওয়ারফুল এয়ার গানকে পাওয়ারফুল মানে ফুল পাওয়ারে পারফরমেন্স না পেলে তো ফুল পাওয়ার, এখন ফুল পাওয়ার হয়ে গেছে। তো ট্রিগার অত্যন্ত সফট, হাত দিলে বেরিয়ে যাবে। তবে এটা আপনি টু স্টেজ ট্রিগার, আপনি এটাকে নিজে নিজেই আপনার খুব খেয়াল খুশি মতো কন্ট্রোল করতে পারবেন। খুবই soft trigger, match grade trigger বলা হয় এগুলোকে, মানে টুর্নামেন্ট খেলা যায় এই এয়ারগানগুলো দিয়ে। তা আমি আজকের যে ভিডিওটা করছি এটা হচ্ছে ওভারভিউ, আমি আগেই বলেছি। আর যেহেতু একা ভিডিও করছি সেজন্য এর চেয়ে আরও বেশি কিছু দেখানো যাচ্ছে না। শুটিং আপনাদের দেখাবো, আমি এটা 30 ইয়ার্ডের শর্ট করে দেখাবো, তো এটা একটু সময় লাগবে। আপাতত এই হচ্ছে FX crown continuum. এটার নিয়ে আরও আলোচনা করব, আরও বিস্তারিত চলবে ইনশাল্লাহ। আমি এই গানটা নিজের জন্য রেখেই দেবো আশা যদি সম্ভব হয়। তো দেখা যাক কেমন কি হয়। দেখেন, হাফ পাওয়ার গানকে ফুল পাওয়ার করাতে আতঙ্কিত হওয়ার কিছু নাই, এটা সব দেশেই করে, কারণ ইংল্যান্ডের এয়ার গানগুলো সব হাফ পাওয়ারের হয়। ওইটাই আবার বিদেশে নিয়ে গেলে তখন ওইটাকে মানে অন্যান্য দেশে যেখানে ফুল পাওয়ার অ্যাপ্রুভাল আছে ওইখানে নিয়ে গিয়ে সবাই ফুল পাওয়ার করে ফেলে। তো এই অনেকে মনে করে ওই বিদেশে করেনি তাহলে এটা হয়তো দেশে কিউবা করেছে, সেটা না, সব প্রত্যেকটা জিনিসই অরিজিনাল লাগানো হয়। এটা আপনি ওই হার্ডওয়্যারের দোকানের স্প্রিং এনে লাগিয়ে দিবেন আর হয়ে যাবে, এরকম কোনো বিষয় না। এবং প্রত্যেকটা FX প্রোডাক্টের একটা স্ক্রুর দাম অনেক। আর একটা সুবিধা হচ্ছে যে দাম বেশি হলেও এটার পার্টসগুলো আবার সব জায়গাতেই পাওয়া যায় এবং প্রচুর কাস্টমাইজেবল। এই যে প্রথম থেকেই বলছি যে যেমন খুশি তেমন করা যায়। তো আমি এখানে 30 ইয়ার্ডে ওইখানে আমি বাসার ছাদে আছি, এইখানে দেখা যায় কি না আমি না যাচ্ছে না, ওইখানে একটা দূরে দেখা যাচ্ছে ইটের উপর ওই পাশে একটা জিনিস রাখা আছে, ওইখানে ক্যামেরা রেখে আসবো।
প্রিমিয়ার আছে, তো যেহেতু ম্যাগাজিন নাই আমাকে একটা একটা করে প্লেট ঢুকিয়ে ওইখানে শর্ট করতে হবে। এবং আমার যেটা হচ্ছে সেটা হচ্ছে যে একটু করে সময় লাগবে। আর ওইখানে বললাম আগে যে হয়তো একটা গুলিতেই পড়ে যেতে পারে, তো পড়লে পড়বে। আমার লক্ষ্য হলো যে একদম মিডিল ছোঁয়া ওই 30 ইয়ার্ডে।
তো এইখানে ক্যামেরা রেখে যাব একটা। তো মুশকিল হচ্ছে যে শক্ত টিন, অনেক মোটা, তারপরেও ওই যখন ওইখান থেকে একটা ফায়ার করব তখনই দেখা গেল যে এটা পড়ে যাবে নিচে। তো গ্রুপিং করার জন্য একটু প্রবলেমই। তো আমার ক্রসম্যান প্রিমিয়ার দিয়ে আমি জিরো করেছি, যেহেতু জিএসবি ছিল না। তো আমার টার্গেট প্রথমটাই যদি ওই কালোতে লাগাতে পারি তাহলেই বুঝবো যে বুঝবেন যে কীরকম অ্যাকুরেসি 30 ইয়ার্ডে। তো আর না পড়লে তো করতেই থাকবো 4-5টা। তো ওইখানে আমি গেলাম, এটা অন থাকুক।
তো দেখা যাক, সামনে আবার ইট আছে, কোনো একটা কি ধুলা ঢুকে কোনো প্রবলেম হয়েছে, জ্যাম হয়ে গেছে, সমস্যাটা কি প্রথমেই চিটপটাং এবং <laughs> ওইটা পড়ে গেছে। এবং যেটা হয়েছে সেটা আমি রেখেছিলাম ধুলার উপরে, এবং এই জন্যে এই হুইলটাতে সম্ভবত কোনো দিক দিয়ে ধুলা ঢুকেছে এবং এটা ঘুরছে না। এটা আমাকে একটু লুজ করতে হবে এই স্ক্রুটা। ভেবেছিলাম যে আজকে আর করব না শ্যুটটা, কিন্তু করেই যাই, কারণ 30 ইয়ার্ডে একটা গুলির উপর গুলি বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে এটা শুধু মানে সম্ভবত ক্রাউনে সম্ভব বা এফএক্সের গানগুলোতে, কারণ গাছে মারলে যেমন এর অনেকখানি বড় একটা মানে গর্ত হয়, সেটা কিন্তু গুলির উপর গুলি হয় না। গুলির উপর গুলি বলতে বুঝবো যে একটা গুলির পিছন দিয়ে আর একটা গুলি ঢুকে যাবে, এইটা হচ্ছে গুলির উপর গুলি লাগানো। তো ভাবলাম যে অন্তত একটা শট করি, ওইটা ঠিক করে করে করলাম। ওটা তো ওখানে বললামই, ওইখানে আসলে অন্য ক্যামেরা আছে, একই কথা ডাবল বলছি। আর এই যে এরকম একটা লিন ফ্রি কাপড় কিনে রেখেছি, যেগুলোতে ঘষাঘষি করলেও আপনার স্ক্র্যাচ কম পড়ে, দারাজেই পাওয়া যায়, নিয়ে একটা কিনে রাখতে পারেন। আপনার ক্যামেরার লেন্স বলেন বা এই ক্রাউনের মতো গানগুলো মোছার জন্য খুব ভালো। তো আমি এখন ওইখানে একটা শট করব 30 ইয়ার্ডে, এবং প্রথম শটেই যেন বাজিমাত হয় এরকম একটা শট করতে যাচ্ছি। তো শুরু করি আবার।
আলো দ্রুত কমে আসছে, যদিও এখানে বোঝা যাচ্ছে না, কিন্তু ক্যামেরার আলো বাড়ানো হয়েছে। আচ্ছা, আমার কথা কি শোনা যাচ্ছে? সম্ভবত কথা শোনা গেল কিনা জানি না, এটা আমার কাছে লাগানো ছিল না। এটা লাগিয়ে নিলে ভালো শোনা যায়। যাক, এটা করতে গিয়ে আবার ক্যামেরা পড়ার চান্স আছে। এখন যেহেতু আওয়াজটা বিষয় না, এটা খুলেই রাখি। একটা একটা গুলি ঢোকানো কঠিন, তবে আমি এই কয়েকদিনে ম্যাগাজিন হারানোতে শিখে ফেলেছি, খুব সহজেই ঢুকিয়ে ফেলতে পারি, অত ঝামেলা হয় না। অনেকের কাছে কঠিন হচ্ছে এই কাজটা। আচ্ছা, 30 ইয়ার্ডে করেছিলাম এবং জিরো কোনো কারণে চেঞ্জ হয়েছে সম্ভবত। সামনের মডারেটর যদি আপনি খুলেন কোনো কাজে, মডারেটর যদি খুলেন তাহলে কিন্তু আপনার হবে কি ওই জিরো মাঝে মাঝে চেঞ্জ হয়ে যায়। এখন যেখানে শর্ট করলাম ওইখানে না, একটু ওপরে ডানে লেগেছে, পাওয়ার বেড়ে যাওয়ার জন্যে প্রথমে লেগেছিল ডানে, এবার লাগলো বামে। তাহলে এইটা কিন্তু গ্রুপিং হলো না। আমি ওখানে কি কাকে শর্ট করবো এখন ওটাই খুঁজছি। আচ্ছা, ওইখানে একটা সাদা দাগ আছে একটাই, সম্ভবত মাকড়সার জাল আছে ছোট্ট, ওইখানে করার চেষ্টা করব। ওইটা কাঠের, ওইটা সহজে নড়বে না। তবে যা করছি আসলে তাই মজা লাগবে, কারণ পাওয়ার দেখার বিষয়ও আছে একটা। আর এটা যদি 18 গ্রেনের পিলেট হতো জেএসবি, তাহলে কিন্তু এটার অ্যাকুরেসি আরও ভালো হতো। এটাতেও যথেষ্ট ভালো, কিন্তু ওইটাতে ভালো হতো এবং ওইটাতে কিন্তু পাওয়ার বেশি হবে। যেমন এটাতে আপনি যদি 25 গ্রেনের জেএসবি মনস্টার চালান তাহলে এটা হয়ে যাবে 35 ফুট পাউন্ড, এখন আছে 31 বা 32। হ্যাঁ, একই জায়গায় লাগছে। তবে ওইটা ওখানে দেখা যাবে কিনা আমি জানি না, ক্যামেরাটা হয়তো সরে গেছে। আর এত দূর ডিঙিয়ে ডিঙিয়ে যাওয়াও ঝামেলা। আপনারা যদি দেখেন ছাদ তাহলে বুঝতে পারতেন। তা আমি একই জায়গায় বারবার মারার চেষ্টা করি, এটাও একটা গ্রুপিং হয়ে যাবে। তাহলে 30 ইয়ার্ডের গ্রুপিংটা হয়ে যাবে, 5টা ফায়ার করব।
একটা গুলির মধ্যে আর একটা গুলি যে ঢুকেছে, একই জায়গায় লাগছে। এখন আমি এটা এখন এখান থেকেই এটা পর্যন্ত আমার একটা কোনো ভালো শুটিংয়ের ভিডিও নেই। উপরে উঠবে, বামে লাগছিল একটু উপরে, এখন একদম ঠিকই আছে। এবার আমরা মাকড়সাকে, সাদা দাগটাকে ইনশাল্লাহ সহজেই লাগাতে পারবো। একটা গুলির উপর আবার আরেকটা গুলি ঢুকেছে, এটা একটা অসুবিধাই, বোঝা যায় না দূর থেকে যে কয়টা লাগলো, একটার মধ্যে আর একটা চলে যায়। মারাত্মক অ্যাকুরেসি ক্রাউনের, কিন্তু উল্টাপাল্টা হয়েছে বেশ কিছু হয়েছে সেটিংয়ের জন্য। তো সেটিং ঠিক থাকলে কত ভালো হয়, আমি আপনাদের দেখাবো, কিন্তু আলো কমেই এসছে আজকে এখান থেকে। এটা হচ্ছে মানে টু বি কন্টিনিউড, এটার অনেক জিনিস জানবেন, যতদিন যাবে তত আমি শিখবো। আমি শিখেছি অনেক কিছু, নিজে নিজে অনেক কিছু পারি এখন, তারপরেও আরও অ্যাডভান্স লেভেল জানবো এবং আপনাদের সাথে শেয়ার করব। ততদিন রিপোর্ট মেরে মেরে আমার চ্যানেলটাকে বিদায় না করলেই হয়। আমার শত্রু আছে বেশ কিছু। দেখেন আমার এয়ারগানের চ্যানেলটা টপে থাকার কথা, কিন্তু আপনি সার্চ দিয়ে আমাকে পাবেন না খুঁজে। এটা একটা অদ্ভুত বিষয়। কোনো এক বিশেষ কারণে আমার চ্যানেলকে পিছিয়ে রেখেছে Google. এটা সম্ভবত অতিরিক্ত রিপোর্ট করা হয় মনে হয় আমার চ্যানেলে। কি এমন করি আমি নিজেই জানি না। ঠিক আছে, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
করছিলাম, বলছিলাম মাকড়সার জাল মনে হচ্ছিল দূর থেকে দেখে, কিন্তু আসলে মাকড়সার জাল না। এই যে এখানে পাখিতে বাথরুম করে গেছে, এটাতেই মারার চেষ্টা করছিলাম। দেখেন এখানে তিনটা গুলি একদম, দেখেন আমার নখ এটা, আর এইটা কতটুক।